হঠাৎ করে মোবাইল বারবার বন্ধ হয়ে যায়, এ সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, একটি মোবাইল হঠাৎ করে বারবার বন্ধ হয়ে যায়, এর কারণ হচ্ছে মোবাইলের র্যাম ফুল হয়ে যাওয়া। আপনার মোবাইলে যখন র্যাম ফুল হয়ে যাবে তখন ব্যাটারির উপর চাপ পড়বে, আর ব্যাটারির উপর যখনই চাপ পড়বে দেখবেন যে আপনার মোবাইল হঠাৎ করেই বন্ধ হবে, এই সমস্যাটি চলে আসবে। তাই এই সমস্যা কিন্তু আপনি চাইলে এটা কিন্তু আপনি নিজে নিজেই সমাধান করে নিতে পারবেন। আর আমি এই ভিডিওটিতে যে প্রসেসগুলো দেখিয়ে দেবো, সম্পূর্ণ প্রসেস যদি আপনারা ফলো করেন তাহলে আপনার মোবাইলে যে বারবার হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া যে সমস্যাটি আছে সেটা কিন্তু আপনারা সমাধান করে নিতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ প্রয়োজনের সময় আপনার কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, মোবাইল বারবার বন্ধ হয়ে যাওয়ার সমস্যা কিভাবে সমাধান করবেন। দেখুন, সেই জন্য আপনারা যে কাজটি করবেন, সর্বপ্রথম আপনার মোবাইলে আপনারা অনেকগুলো অ্যাপ্লিকেশান কিন্তু ইনস্টল করে রাখেন। এর মধ্যে দেখবেন কিছু কিছু অ্যাপ্লিকেশান আছে অপ্রয়োজনীয়, আপনার কোনো কাজে আসে না। আপনার যে কাজটি করবেন, যেই অপ্রয়োজনীয় যে অ্যাপ্লিকেশানগুলো আছে সেগুলো অ্যাপ্লিকেশান আপনারা আনইনস্টল করবেন। আনইনস্টল করার জন্য অ্যাপ্লিকেশানের উপর ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে এখানে আনইনস্টল পেয়ে যাবেন। এখান থেকে আনইনস্টল করে দিবেন যেগুলো অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশান আছে। আর বাদবাকি যেগুলো অ্যাপ্লিকেশান আপনার মোবাইলে থাকবে সেগুলো অ্যাপ্লিকেশানের আপনি যে কাজটি করবেন, সেগুলো অ্যাপ্লিকেশানের এই ট্যাপ করে এইভাবে আপনারা ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ ইনফো নামের একটি অপশান চলে আসবে। আপনারা এখান থেকে অ্যাপ ইনফোর উপর ক্লিক করবেন। অ্যাপ ইনফোর উপর ক্লিক করলে আপনাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেসে চলে আসবে। এখন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ। আপনারা এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে যে ক্যাশ ডেটা আছে, এখান থেকে আপনারা ক্যাশ ডেটা ক্লিয়ার করার জন্য এখান থেকে ক্লিয়ার ক্যাশ অপশান দেখতে পাবেন। এখান থেকে ক্লিয়ার ক্যাশ করে দেবেন। দেখতে পাবেন কতগুলো এমবি এখান থেকে খালি হয়ে গেছে। ঠিক এরকমভাবে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান আছে প্রত্যেকটার এই ক্যাশ ক্লিয়ার করে দিবেন এরকমভাবে। এই ক্যাশ ক্লিয়ার করে দেওয়া হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের যে সেটিংস আছে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে চলে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা সিস্টেম নামের একটি অপশান দেখতে পাবেন। আপনার এখানে যদি না থাকে তাহলে এখানে উপরে সার্চ বার পাবেন। এই সার্চ বারে ক্লিক করার পর আপনারা সিস্টেম অপশানটি খুঁজে বের করবেন। তারপরে সিস্টেম অপশানের উপর ক্লিক করবেন। সিস্টেম অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অপশান। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে রিসেট অপশান এই অপশানের উপর ট্যাপ করবেন। রিসেট অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা কয়েকটি অপশান পেয়ে যাবেন। তার মধ্যে এখান থেকে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস। আপনারা এখান থেকে রিসেট অল সেটিংসের উপর ট্যাপ করবেন।
রিসেট অল সেটিংসের উপর ট্যাপ করলে নিচের দিকে এখানে আপনারা লক্ষ্য যদি করেন তাহলে এখানে দেখতে হবে রিসেট অল সেটিংস। আপনারা এখন এখান থেকে রিসেট অল সেটিংসের উপর ক্লিক করবেন। তাহলে যেটা হবে, আপনাদের মোবাইলে যে পিন লক বা প্যাটার্ন লক যেটা দেওয়া আছে সেটা চাইবে। আপনার পিন লক বা প্যাটার্ন লক আপনারা এখান থেকে দিয়ে নেবেন। তাহলে যে কাজটি করবে, আপনার মোবাইলে যে সেটিংসগুলো ছিল সেই সেটিংসগুলো কিন্তু আবারও নতুন হয়ে যাবে। এখান থেকে কোনো কিছু ডিলিট হবে না। আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, শুধু এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি চেঞ্জ হয়ে যাবে, আপনার মোবাইল থেকে কোনো কিছু ডিলিট হবে না। আর এরকমভাবে কিন্তু আপনার মোবাইলে যখন সেটিংস পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ যেভাবে আপনি আগে নতুন মোবাইল কিনে নিয়ে এসেছিলেন ঠিক ওরকম সেটিংসগুলো হয়ে যাবে। আর তার সাথে সাথে কিন্তু আপনার মোবাইলে হঠাৎ করে বারবার বন্ধ হয়ে যাওয়া যে সমস্যাটি আছে সেটাও কিন্তু সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।